আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা এখানে দেখো বৈশ্বিকভাবে বাংলাদেশের বিদ্যমান প্রাকৃতিক সম্পদের বনভূমি পরিবর্তন এবং এর ফলে সৃষ্ট ঝুঁকি অনুসন্ধান করব। তো দেখো আমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলি, কারণ আমরা নেক্সট ভিডিও যখন আপলোড দিব যেন তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। কারণ আজ আমরা এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা কিন্তু স্কিপ করবে না, সুন্দর মতো দেখবে। কারণ এখানে দেখো আমি পূরণ করব এই ছকটি, বনভূমির নাম ও মহাদেশ ও দেশের নাম। দেন এখানে দেখো পৃথিবীর মানচিত্রে বন আচ্ছাদিত অঞ্চল 2000 এবং থেকে 2020 সালের তুলনামূলক আলোচনা। দেন করব অনুশীলনী, যে একটা আমাদের মানচিত্রের কাজ আছে, এটা একটা মজার পড়া, ঠিক আছে? এতটুকু অনুশীলনী কাজটা কিন্তু খুবই মজার একটা পড়া, তো এই কাজগুলো আমরা করব। তো তার আগে বলে নিই, তোমরা অবশ্যই চ্যানেলটি জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, যেন যখনই ভিডিও আপলোড দিই তোমরা যেন তার সাথে সাথে পেয়ে যাও। এবং কমেন্ট বক্সে তোমরা তোমাদের বিদ্যালয় এবং জেলার নামটি লিখতে যেন ভুল করো না, ঠিক আছে? এতে আমাদের সাথে ছোট্ট করে একটু পরিচয় হয়ে যাবে। তোমরা অনেকেই কিন্তু লিখেছো তোমাদের বিদ্যালয়ের নামগুলো, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। তো দেখো এখানে কি বলা হয়েছে আমরা একটু সংক্ষেপে আলোচনা করি, তোমরা কিন্তু বিস্তারিত পড়ে নিবা। এখানে তো আমরা পড়েছি, ঠিক আছে, তোমরা এগুলো একটু পড়ে নিবা। তো আমাদের প্রথম যে কাজটা হচ্ছে সেটা আমরা দেখে নেই। প্রথমে আমরা পৃথিবীর মানচিত্র বা একটি গ্লোবাল মানে একটা গ্লোবের সাহায্যে পৃথিবীর বিখ্যাত বনভূমিগুলো কোন কোন দেশে আছে এবং তারা কোন মহাদেশের অন্তর্গত তা খুঁজে বের করব। তারপরে নিচের ছকটি পূরণ করব, ঠিক আছে? তো নিচে দেখো এখানে একটি আমরা মানচিত্র দেখতে পাচ্ছি। এখানে দেখো, এই দেখো এই কালারগুলো কিন্তু এই জন্য দেয়া হয়েছে যেন তোমরা সেই কালার অনুযায়ী, এই যে দেখো এই কালারগুলো এখানে দেওয়া আছে, কোনটা কি কোন জায়গায় অবস্থিত সেটা সহজে মানচিত্র থেকে বোঝার জন্য এই কালারগুলো ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? এই কালারগুলো ইউজ করা হয়েছে, এই কালারগুলো ইউজ করে আমরা সহজেই চিহ্নিত করতে পারবো কোনটা কোন জায়গা, ঠিক আছে? তো দেখো এখানে দেখো আছে আমাদের এই যে এই হালকা টিয়া কালারটা দেখো, এখানে আছে ক্রান্তীয় এবং উপক্রান্তীয় আর্দ্র বৃহৎ পত্রের বন। তো এই দেখো যেগুলো এই কালার, এ দেখো এই কালারটার সাথে যে কালার, এই কালারগুলো হচ্ছে কি ক্রান্তীয় এবং উপক্রান্তীয় আর্দ্র বৃহৎ পত্রের বন, ঠিক আছে? দেন দেখো এই যে এটা, এই কালারটা দেখো ক্রান্তীয় এবং উপক্রান্তীয় শুল্ক বৃহৎ পত্রের বন, ঠিক আছে? তো দেখো এই কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে আছে, দেখো এই যে এখানে আছে, ঠিক আছে? এই যে দেখো এখানে আছে, ঠিক আছে? এগুলো কি ক্রান্তীয় এবং উপক্রান্তীয় শুষ্ক বৃহৎপত্রের বন, ঠিক আছে? তোমরা আশা করি বুঝতে পারতেছো কিনা, লেখাগুলো ছোট তাই লেখাগুলো প্লাস এগুলো যেন দেখা যায় এর জন্য আমি একটু ছোট করে নিয়েছি। তারপর দেখো এখানে দেখো দেন আছে এই কালারটা, ঠিক পর্যায়ক্রমে সবগুলো কালার কিন্তু আছে। তো যতটুকুর মধ্যে দেখা যাচ্ছে আমি তোমাদের দেখাই। এই কালারটা দেখো, এই যে এই কালারটা, এটা কিন্তু এই যে এখানে আছে আমাদের, মরুভূমি এবং জেরিক ঝোপের অঞ্চল, এই অঞ্চলটা হচ্ছে। দেন দেখো এই যে এই কালারটা এই যে এখানে আছে, এটা কি নাতিশীতোষ্ণ তৃণভূমি, সাভানা এবং ঝোপ। এই নাতিশীতোষ্ণ মানে এখানে মানে বেশি গরমও নয় বেশি শীতও নয়, সেটাকে নাতিশীতোষ্ণ বলা হয়। যেমন আমাদের বাংলাদেশটা নাতিশীতোষ্ণ, ঠিক আছে? নাতিশীতোষ্ণ মানে বেশি গরমও নয় বেশি শীতও নয়, সেই কথাটি বলা হয়েছে। তারপর দেখো এই কালারটা যেখানে আছে, দেখেছো, দেখতে পাচ্ছ এই কালারটা কিন্তু এখানে আছে, মন্টেন তৃণভূমি এবং ঝোপ। তারপর দেখো একদম গাঢ় সবুজটা কি তৈগা। তো আমরা এখানে গাঢ় সবুজ দেখতে পাচ্ছি, এই দেখো এটা কি তৈগা, এই এলাকাটা কি, এই জায়গাটা হচ্ছে তৈগা। তারপরে এরকম আরও বাকি কালারগুলো এখানে আছে, তোমরা মিলাবা। তারপরে দেখো এই নীল কালারটা আমরা পাচ্ছি প্লাবিত তৃণভূমি এবং সাবানা। তো নীল কালারটি একটু খুঁজে দেখিনি, এ দেখো এখানে আছে, এই যে অল্প পরিমাণে আছে যদিও, এ দেখো এটা হচ্ছে এই যে, আশা করি তোমরা বুঝেছো, এই তো এতটুকু নীল কালার আছে। এভাবে তোমরা চাইলে মানচিত্রটা খুঁজে খুঁজে বের করতে পারো, এটা কিন্তু মজার একটা পড়া। দেখো এটা হচ্ছে প্লাবিত তৃণভূমি এবং সাবানা। ঠিক পর্যায়ক্রমে এখানে আছে দেখো একটা বেগুনি কালার, তো বেগুনি কালারেরটা হচ্ছে স্রোতজ বনভূমি। তো আমরা স্রোতজ বনভূমিগুলো দেখিনি, এই যে দেখো কোথায় কোথায় বেগুনি আছে, এই যে খুব অল্প আছে, বোঝা যায় খুব কম, ঠিক আছে। তো পর্যায়ক্রমে তোমরা এইভাবে সকল কালারগুলো বের করে নিবা, বোঝার জন্য আমি কয়েকটা বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন দেখো আমরা যে ছকটি পূরণ করব সেটাতে চলে আসি। এখন আমরা সেই ছকটি পূরণ করব, সেটা হচ্ছে আমরা বনভূমির নাম এবং মহাদেশ ও দেশের নামগুলো এখানে পর্যায়ক্রমে লিখে ফেলবো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা ছোট্ট করে উত্তরপত্রটা লিখে ফেলি। বনভূমির নাম এখানে দেখো ক্রান্তীয় বন এবং উপস্থিত মানে মহাদেশ ও দেশের নাম হচ্ছে মহাদেশ এশিয়া এবং দেশ হচ্ছে ইন্দো মালয়েশিয়া, ঠিক আছে। তারপরে বৃহৎ পত্রের বন, সেটা হচ্ছে মহাদেশ দক্ষিণ আমেরিকা, দেশ ব্রাজিল। নাতিশীতোষ্ণ বনাঞ্চল মহাদেশ দক্ষিণ আমেরিকা, দেশ কোরিয়া। তারপর তৈগা হচ্ছে মহাদেশ ইউরোপ এবং দেশ হচ্ছে ফিনল্যান্ড। দেন ঝোপের অঞ্চল হচ্ছে মহাদেশ ইউরোপ এবং দেশ হচ্ছে ইতালি। সাভানা হচ্ছে মহাদেশ আফ্রিকা এবং দেশ হচ্ছে সুদান। দেন প্লাবিত তৃণভূমি হচ্ছে মহাদেশ হচ্ছে দক্ষিণ আমেরিকা এবং দেশ হচ্ছে আর্জেন্টিনা। স্রোতজ বনভূমি, এখানে স্রোতজ বনভূমি হচ্ছে মহাদেশ এশিয়া এবং দেশ হচ্ছে বাংলাদেশ। তাহলে আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের দেশ। তুন্দ্রা মহাদেশ হচ্ছে এশিয়া এবং দেশ হচ্ছে রাশিয়া। তো আশা করি তোমাদের উত্তরপত্রটি তোমরা পেয়ে গেছো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। আর যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। লাইক কমেন্ট করতে যদি তোমরা না চাও তাহলে তোমাদের বিদ্যালয়ের নামটা লিখে দিও, ঠিক আছে? এতে করে আমাদের মধ্যে ছোট্ট করে একটু পরিচয় হয়ে যাবে, আমিও জানতে পারবো তোমরা কে কোন বিদ্যালয় কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো চলো আমরা নেক্সটে চলে যাই।
তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, আমাদের ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখানে বনভূমির নাম লিখে ফেলেছি এবং কোন মহাদেশ এবং দেশের নাম সেটাও লিখে ফেলেছি। এখন আমরা দেখব এখানে কি বলেছে, একটু পড়ে নেই। এই পৃথিবীর অনেকগুলো বনভূমির কথা আমরা জানলাম, দেখলাম সেগুলোর নামের বৈচিত্র্য। এখন আমরা জানবো এই বনভূমিগুলো কি অবস্থায় আছে। এর জন্য আমরা পৃথিবীর মানচিত্রের সাহায্যে বনভূমিগুলোর 2000 সাল থেকে 2020 সালের যেই অবস্থার পরিবর্তনের তুলনা করব, ঠিক আছে? তো চলো আমরা সেটা এখন দেখি। এখানে একটি ছক পাচ্ছি আমরা ছোট্ট করে, তো সেই ছোট্ট করে ছকটিতে আমরা ছোট্ট করে উত্তরগুলো লিখে ফেলি। পৃথিবীর মানচিত্রে বনাচ্ছাদিত অঞ্চল 2000 ও 2020 সালের তুলনামূলক আলোচনা আমরা সেটা এখানে করে ফেলি। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। ছকটি মোটামুটি ভালোই বড় আছে, তো উত্তরগুলো লিখতে হবে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমাজন বনভূমি দেখো 2000 সাল, 2000 সালে আমাজন বনের মোট পরিমাণ ছিল 75 লক্ষ বর্গ কিলোমিটার, আর 2020 সালে আমাজনের মোট বনভূমির প্রায় 8% কমে গিয়েছে। দেন 2000 সালের আগ পর্যন্ত আমাজনে বসতি স্থাপন, হাইওয়ে নির্মাণ ইত্যাদি ছিল নিষিদ্ধ। বর্তমানে বনভূমি মানে 2020 সালে বর্তমানে বনভূমি ধ্বংস করে অসংখ্য মানব বসতি স্থাপন করা হচ্ছে। 2000 সাল পর্যন্ত আমাজনে সংঘটিত দাবানলগুলো ছিল মানে সহনীয় ও নির্বাপনের উপযোগী, মানে সেটা সহজ ছিল। কিন্তু এখন বর্তমানে কি হচ্ছে, বন উজাড় করার জন্য মানুষ ইচ্ছাকৃতভাবে দাবানল সৃষ্টি করে। শুধুমাত্র 2019 সালে আমাজনে কয়েক হাজার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। 2000 সালের দিকে নানা প্রজাতির বন্য প্রাণী ও বৃক্ষরাজির জন্য আমাজন ছিল অভয়ারণ্য হিসেবে পরিচিত। আর 2020 সালে ক্রমবর্ধমান বন উজাড়ের ঘটনায় আমাজনের জীববৈচিত্র্য মারাত্মক হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। স্রোতজ বনভূমি ও সুন্দরবন দেখো, সুন্দরবন মানে সুন্দরবনের বাংলাদেশ অংশে 2000 সালে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা ছিল প্রায় 450টি, আর এখন 2020 সালে তা কমে গিয়ে মোট বাঘের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 114টি। একটু বেশি কম হয়ে গেল না? 2000 সালে সুন্দরবনের জলাধার ছিল প্রায় 550 হেক্টর, আর বর্তমানে 2020 সালে জলাধারের পরিমাণ কমে 322 হেক্টরে নেমে এসেছে। কোথায় ছিল 550 হেক্টর, কোথায় হয়েছে 322 হেক্টর। যাই হোক, অন্যান্য দেখো 2000 সাল থেকে 2020 সাল পর্যন্ত পৃথিবীর বনাঞ্চলগুলোর আয়তন প্রায় 10% কমে গিয়েছে। আর 2020 সাল পর্যন্ত প্রতিদিন গড়ে 200 বর্গ কিলোমিটারেরও বেশি বনভূমি উজাড় হচ্ছে। 2000 সালে পৃথিবী জুড়ে মোট বনভূমির পরিমাণ ছিল 4.1 বিলিয়ন হেক্টর, আর 2020 সালে তার পরিমাণ কমে 4 বিলিয়নের নিচে এসেছে।
দেন দেখো 2000 সালের পর থেকে 2020 সাল পর্যন্ত মোট বন উজাড় হয়েছে প্রায় 32 কোটি হেক্টর। আর এছাড়াও 2000 সালে বনাঞ্চলের উপর নির্ভরশীল মানুষের সংখ্যা ছিল কম, আর 2020 সালে সেই সংখ্যা দাঁড়ায় 260 কোটিতে। বনাঞ্চলের উপর মানুষের এই নির্ভরশীলতা বন ধ্বংসের অন্যতম কারণ। তা আশা করি তোমাদের প্রশ্নের উত্তরটি তোমরা পেয়েছো এবং উত্তরগুলো ছকে খুব সুন্দর মতো লিখে ফেলবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যেন যখন আমি নতুন ভিডিও আপলোড দিই যেন তা তোমরা সহজে পেয়ে যাও। তো দেখো আমরা আমাদের এই কাজটি ছকটি কমপ্লিট করে ফেলেছি, 2000 ও 2020 সালের তুলনামূলক আলোচনা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব এখানে কি বলা হয়েছে বাংলাদেশের বনভূমি। এবার আমরা চোখ রাখবো বা আমাদের প্রিয় মাতৃভূমির বনাঞ্চলের দিকে, অনুসন্ধান করে বের করব বনজ সম্পদের বর্তমান অবস্থা, খুঁজে বের করব বাংলাদেশের প্রকৃতিতে বাঁচানোর উপায়, মানে প্রকৃতিকে কিভাবে আমরা বাঁচাবো, তাহলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বাঁচানোর কথা আমরা ভাবতে পারবো। এভাবে সারা পৃথিবীর মানুষ নিজ নিজ মাতৃভূমির দিকে ফিরে তাকালে সারা পৃথিবীর প্রকৃতি ধ্বংসের কবল থেকে রক্ষা পাবে। তো আমরা এখানে একটি অনুশীলন কাজ পাচ্ছি, আশা করি আমরা সেই কাজটাই করব, বেশি বেশি গাছ রোপণ করবো আমাদের বাড়ির আশেপাশে আঙিনায়, ঠিক আছে। তো দেখো আমরা অনুশীলনের কাজটা দেখে নিই কী আছে। প্রথমে আমরা বাংলাদেশের মানচিত্রের সাহায্যে বাংলাদেশের প্রধান প্রধান বনা আচ্ছাদিত এলাকার অবস্থান দেখব এবং তারপর বাংলাদেশের একটি খালি মানচিত্রে বিভিন্ন রং ব্যবহার করে বনভূমিগুলোর অবস্থান চিহ্নিত করব। তো অনেক মজার একটি পড়া, তো চলো আমরা সেটা কমপ্লিট করে ফেলি। ভয় পাওয়ার কিচ্ছু নেই, মানচিত্র দেখে তোমরা অনেকে ভয় পেয়ে যাও, আল্লাহ গো মানচিত্র কীভাবে লিখবো, কোনো সমস্যা নেই, একদম ইজি, সব কিছু তোমরা একদম ইজিভাবে নেবে। এটা আমি আবারও বলেছি, এখনও বলতেছি, মানে কি বলবো আর, একদম ইজি না। আমি আগে ছোটোবেলা যখন দেখতাম মানচিত্র, সেখানে সেই মানচিত্রের ধারে কাছে আমি যেতাম না, কিন্তু এখন আমরা যেতে বাধ্য। আমাদের নতুন কারিকুলামে আমাদের সেটা কোনো স্কিপ করার সুযোগ নেই, তারা যে যেটা কাজ দেবে সেটাই করতে হবে। যেমন পিআই অনুযায়ী আমাদের নির্ধারণ করা হবে, আমাদের মাত্রা নিরূপণ করা হবে, তো সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। ভয় পাওয়া যাবে না, ভয় জিনিসটা কি সেটাকে আমরা বাদ দিয়ে দিব লাইফ থেকে, তাহলে আমাদের লাইফটা একদম ইজি অ্যান্ড একদম কি বলবো ঝাক্কাস হয়ে যাবে, ঠিক আছে? আমরা ভয় পাবো না। কমেন্ট বক্সে অবশ্যই লিখবে কে কে আমরা ভয় পাবো না। তো দেখো আমরা বনাচ্ছাদিত বাংলাদেশ বনাচ্ছাদিত এলাকাটা আমরা দেখে নিই, একটা আমরা রঙিন মানচিত্রটি নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে আছে আমাদের পশ্চিমবঙ্গ ভারত, দেন আছে আসাম ভারত, কোথায় কোনটা আছে দেখো এখানে সুন্দর করে মানচিত্রটা দেওয়া আছে, একদম ইজি, তোমরা আর্ট করতে চাইলে আর্ট করতে পারবে, তবু তোমাদের দেখে নেওয়া উচিত, আমি দেখিয়ে দিলাম বাংলাদেশ বনাচ্ছাদিত এলাকা, ঠিক আছে? দেখো একদম ইজি।
এ হচ্ছে আমাদের বঙ্গোপসাগর, এদিকে হচ্ছে আমাদের পশ্চিম ভারত, চীন প্রদেশ হচ্ছে এদিকে মিয়ানমার, চিরহরিৎ বনভূমি রাঙামাটি দেখো এখানে আছে, তারপর খাগড়াছড়ি, এপাশে দেখো মিজোরাম, ভারত, এখানে দেখো কর্কটক্রান্তি রেখা, এই রেখাটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। তো এই হচ্ছে আমাদের মানচিত্রটা। তোমরা চাইলে ইজিলি এখান থেকে আর্ট করতে পারবে বা এখান থেকে নামগুলো স্পষ্টভাবে বোঝানো আছে, তোমাদের কাজে লাগবে আশা করি। এই তো ছিল আমাদের বনাচ্ছাদিত এলাকার অবস্থান দেখেছি আমরা। এখন দেখব তারপর বাংলাদেশ একটি খালি মানচিত্রের বিভিন্ন রং ব্যবহার করে বনভূমিগুলোর অবস্থান চিহ্নিত করব। তো চলো এখন আমরা এই কাজটা আমরা করব। দেখো ভয় পাওয়ার কিছু নেই, একটু আগে আমি যেটা দেখাইছি সেটা কি এলাকার অবস্থান দেখব। এখানে বাংলাদেশের প্রধান প্রধান যে বনাচ্ছাদিত এলাকার অবস্থান সেটা আমরা দেখেছি, এটা আমাদের দেখতে বলছে, এটা আর্ট করতে বলে নেই, টেনশন নেই। আমাদের আর্ট করতে বলা হয়েছে তারপর বাংলাদেশ একটি খালি মানচিত্রে বিভিন্ন রং ব্যবহার করে বনভূমিগুলোর মানে অবস্থান চিহ্নিত করো, ঠিক আছে? তো এখন আমরা সেটা আর্ট করব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো কাজটি করার আগে আমাদের যে কাজগুলো লক্ষ্য করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং তোমাদের কি কি প্রয়োজন হবে। কাজটির উদ্দেশ্য হচ্ছে মানচিত্রের সাহায্যে বাংলাদেশের প্রধান প্রধান বনাচ্ছাদিত এলাকার অবস্থান দেখা এবং চিহ্নিত করা এবং প্রয়োজনীয় উপকরণ যেগুলো লাগবে, যে কোনো সাইজের কাগজ, কলম, পেন্সিল, কয়েক রকমের রং নিয়ে নিবে, সাথে স্কেল, পাঠ্য বই এবং বাংলাদেশের মানচিত্র ইত্যাদি থাকবে। কাজের নির্দেশনা দেখো কিভাবে কাজটি শুরু করবে। এই কাজটি করার জন্য শিক্ষার্থীরা বাংলাদেশের প্রধান প্রধান বন আচ্ছাদিত এলাকার অবস্থান দেখবে। এরপর তারা বাংলাদেশের একটি খালি মানচিত্রে বিভিন্ন রং ব্যবহার করে বনভূমিগুলোর অবস্থান চিহ্নিত করবে। পরের ধাপে তারা বইয়ের 136 পৃষ্ঠায় দেওয়া বিভিন্ন সময়ের বাংলাদেশের বনভূমির মানচিত্র দেখবে। এর মাধ্যমে সময়ের সঙ্গে বিভিন্ন বনভূমির পরিবর্তনের ধরন দেখতে পারবে। তো চলো আমরা নমুনা সমাধান একটি দেখে নেই। তো দেখো এটি হচ্ছে বাংলাদেশের একটি খালি মানচিত্র, ঠিক আছে? এই খালি মানচিত্রের মধ্যে দেখো, এই খালি মানচিত্রের মধ্যে আমাদের কাজটি করতে হবে। দেখো এটা হচ্ছে শালবন, এদিকে দেখো এদিকে হচ্ছে শালবন, দেন এদিকে হচ্ছে পাহাড়ি বনাঞ্চল, দেন এটা হচ্ছে পাহাড়ি বনাঞ্চল দেখো এদিকে, দেন এটা হচ্ছে সুন্দরবন, আর এটা হচ্ছে ম্যানগ্রোভ বন। তো তোমাদের কাজ হচ্ছে এই যেখানে যেগুলো কালার করা না, এগুলো তোমরা কালো কালার করা, তোমরা এগুলোতে এক একটা এক এক কালার তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো এই যে জায়গাগুলোতে এগুলো তো খালি আছে, বাকি জায়গা যেগুলো খালি এগুলো খালি থাকবে, কিন্তু এই যে এই জায়গাগুলো তোমরা কালার করে নেবে তোমাদের কালার পেন্সিলগুলো দিয়ে, ঠিক আছে?
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি দেখিয়ে দিয়েছি যেন তোমাদের সমস্যা না হয়। সমস্যা হওয়ার কথা না, একদম ইজি। যার বাংলাদেশের মানচিত্রটা মোটামুটি একটু আর্ট করতে পারো, একটু চেষ্টা করো, ভয় পাবার কিচ্ছু নেই, তোমরা অনেক ভালো আর্ট করতে পারো, আমি জানি, এটা আমার আত্মবিশ্বাস। তোমরা অবশ্যই সুন্দর করে এটা আর্ট করে দেন তোমরা যে এখানে এই জায়গাগুলোতে কালার করে দিবে, ঠিক আছে? কালার করে দিলেই হয়ে গেল আমাদের কাজটা শেষ, একদম ইজি, পানির মতো সহজ, তোমরা করে ফেলবে কাজটা, ঠিক আছে? তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, অনুশীলনী কাজটা কমপ্লিট করে ফেলেছি। আর তোমাদের জন্য সুবিধার্থে এখানে দেখো বাংলাদেশের মানচিত্র খালি একটি মানচিত্র পড়ে আছে, তোমরা চাইলে এখানেও কালার করে শুধু কোনটা কোন জায়গাতে কি সেখান থেকে তোমরা আমার উত্তরপত্র থেকে কালেক্ট করে লিখে নিতে পারো, ঠিক আছে? ঠিক এরকম করে তোমরা কালার করে তোমাদের মতো করে তোমরা কমপ্লিট করতে পারো। দেখেছো এখানে নমুনা উত্তরও দিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারবা। তো এরপর থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।